চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কুশলবরণ স্যারকে টার্গেট করে মৌলবাদী মব সন্ত্রাস দ্বারা অবরুদ্ধ করা হয়েছে, এইমাত্র খবর পাওয়া যাচ্ছে। পদোন্নতির বৈধ পরীক্ষায় অংশ নিতে এসে মৌলবাদীদের হামলার শিকার হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ও সনাতন বিদ্যার্থী সংসদের প্রতিষ্ঠাতা শ্রী কুশলবরণ চক্রবর্তী। রেজিস্ট্রার ভবনের সামনে তাকে ঘিরে মৌলবাদীরা এখন মব তৈরির চেষ্টা চালাচ্ছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পরিকল্পিত ধর্মীয় নিপীড়নের অংশ। এদেশে যারা মন্দিরে হামলা চালায়, প্রতিমা ভাঙে, তারা আজ বিশ্ববিদ্যালয় চত্বরে একজন সনাতনী শিক্ষকের উপর হামলা করতে সাহস পায়? তিনি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন, এমনকি ফেসবুকে লাইভে এসে নিজের অবস্থান জানাতেও পারছেন না। এ কোন বাংলাদেশ? আমরা কি চুপ করে বসে থাকব? না, এখনই সময় প্রতিবাদ করার। ভিডিওটি শেয়ার করে মৌলবাদীদের বর্বরতা রুখে দাঁড়াতে হবে।